আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা টাইডাইয়ের চমৎকার বুটিক্সের কালেকশন চলে আসছে। স্পেশালি এই ডিজাইনগুলোর মধ্যে বোরিংয়ের কাজ করা থাকবে, কারণ এত এত সুন্দর এত চমৎকার একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার গ্যারান্টি থাকতেছে, তার মধ্যে কাপড়ের কোয়ালিটি একদম সুপার কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। প্রাইস থাকতেছে মাত্র 1350 টাকা, যেটা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারবেন। আর এত সুন্দর টাইডাইয়ের ডিজাইনটা দেখেন, কি চমৎকার কালার কম্বিনেশন। 6টা কালার কিন্তু পাবেন। এটা হচ্ছে ইয়েলো শেডের মধ্যে পাবেন, এটা হচ্ছে ইটা কালারের মধ্যে পাবেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা মিষ্টি শেডের মধ্যে পাবেন, এটা হচ্ছে টরে শেডের মধ্যে পাবেন, আর এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে পাবেন।
মিষ্টি টরে বেবি পিঙ্ক সেরা সেরা
এবং স্পেশালি কালারগুলি খুবই চমৎকার। এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র 1350 টাকা বাজেটে পাবেন।
জামাটা ডিনার
প্রাইস 1350 টাকা, যেটা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারেন।
সালোয়ারের টাইটাই থাকবে।
সালোয়ারটাতেও কিন্তু টাইডাই করা থাকবে। আর এত সুন্দর ডিজাইনটা দেখেন কি চমৎকার। জাস্ট এগুলি মেক শিওর করার পরে একটু অন্যরকম লুকে পরিবর্তন হবে। অল ওভার যা দেখেন পুরো ডিজাইনটা এরকম টাইডাই করা থাকবে। এবং হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুপাশে কিন্তু চমৎকার একটা বোরিংয়ের কাজের প্যানেল থাকবে, আর স্পেশালি গলায় থাকবে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু এরকম সিকোয়েন্স অ্যাড করা থাকবে। এটার প্রাইস পাচ্ছেন মাত্র 1350 টাকা। লং পাবেন কনফার্ম 46 এবং বডি পাবেন 60 প্লাস বডি। এটা হচ্ছে দামানের ডিজাইনটা, এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ, সাথে বোরিংয়ের কাজ করা থাকবে, সাথে ডেকোরেটিভ লেস অ্যাটাচ করা পাবেন। এটা ফ্রন্ট সাইডটা থাকবে। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা থাকবে, হাতাও কিন্তু খুব সুন্দর করে এরকম একটা বোরিংয়ের প্যানেল করা থাকবে, ডেকোরেটিভ লেস অ্যাটাচ করা থাকবে, সাথে কিন্তু সিকোয়েন্স অ্যাড করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা থাকবে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুপাশেই কিন্তু ডিজাইনটা সেম পাবেন। এটা প্যানেলটা থাকবে, সুন্দর কাজ পাবেন। প্রাইস থাকতেছে মাত্র 1350 টাকা, যেটা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারেন। আর এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারের নিচেও কিন্তু এরকম আলাদা করে টাইডাই করা থাকবে। সালোয়ার থাকবে 2.5 গজ থাকবে এবং অল ওভার পিওর কটনের মধ্যে পাবেন। এটা হচ্ছে দোপাট্টা, এত সুন্দর একটা দোপাট্টা, টাইডাই করা দোপাট্টা থাকবে। দোপাট্টাটা হচ্ছে 2.5 হাত বাই 5 হাত থাকবে।
বিশাল
দুপাশে that means চারপাশেই কিন্তু সুন্দর ডেকোরেটিভ লেস অ্যাটাচ করা থাকবে, সাথে কিন্তু এরকম চমৎকার কিন্তু সিকোয়েন্স অ্যাড করা থাকবে। প্রাইস 1350 টাকা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু এখন শোরুমে অ্যাভেলেবেল, চাইলে আপনি অনলাইন থেকে পারচেস করতে পারেন। আর এগুলি প্রত্যেকটারই কিন্তু আমরা কালার গ্যারান্টি দিচ্ছি, আপনি নিশ্চিন্তে এগুলি পারচেস করতে পারেন শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকেই। এবং ডিজাইনটা দেখেন কি সুন্দর, এগুলি সব বোরিংয়ের প্যানেল থাকবে এবং ডেকোরেটিভ লেস অ্যাটাচ করা পাবেন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে 46 আপনি মেক শিওর করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, কালার কম্বিনেশনটা কি চমৎকার কালার কম্বিনেশন। সালোয়ারগুলি সব ম্যাচিং পাবেন, সালোয়ারের নিচেও কিন্তু এরকম টাইডাই করা থাকবে। আর প্রত্যেকটা দোপাট্টার চারপাশেই কিন্তু ডেকোরেটিভ লেস অ্যাটাচ করা পাবেন, সাথে চমৎকার কালার কম্বিনেশনের টাইডাই করা থাকবে। সুন্দর সুন্দর ড্রেস, পছন্দ হওয়ার মতো ড্রেস দিচ্ছি মাত্র 1350 টাকা বাজেটে। এটা হচ্ছে অ্যাশ কম্বিনেশনের মধ্যে পাবেন, তার মধ্যেও কিন্তু মাল্টি কালার টাইডাই করা থাকবে।
লাইট
প্রত্যেকটারই হাতায় কিন্তু বোরিংয়ের প্যানেল পাবেন, এমব্রয়ডারি কাজ থাকবে, ডেকোরেটিভ লেস অ্যাটাচ করা পাবেন।
অনেক চওড়া প্যানেল,
আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমরা দিচ্ছি। এগুলি রিজনেবল বাজেটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকা। এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারের নিচে এরকম সুন্দর টাইডাই করা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা পাবেন, অল ওভার দোপাট্টাতে হচ্ছে এরকম সুন্দর টাইডাই করা থাকবে। আর চারপাশে কিন্তু এরকম ডেকোরেটিভ লেস অ্যাটাচ করা পাবেন। চমৎকার কিছু ড্রেস দেওয়ার প্রত্যাশা কিন্তু আমরা বারবার কিন্তু আপনাদের জন্য কাজ করি।
টনে কম্বিনেশন,
কাজ করার একটাই অর্থ হচ্ছে যাতে আপনারা প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলি একটা অ্যাফোর্ডেবল প্রাইজে যাতে আপনারা পেয়ে যান। আপনারা যাতে ড্রেস পারচেস করে যেতে কখনো হতাশায় না ভুগতে হয়।
হাতা
DressBon অলওয়েজ ট্রাই করে বেস্ট কোয়ালিটি বেস্ট প্রাইস। এটা সালোয়ারটা পাবেন, প্রত্যেকটা সালোয়ারের নিচে কিন্তু খুব সুন্দর করে এরকম টাইডাই করা পাবেন এবং কালার কম্বিনেশনগুলি সব ম্যাচিং করা পাবেন। অল ওভার দেখেন, ডিজাইন দেখেন এবং পছন্দ হওয়ার মতো ড্রেস দিচ্ছি। প্রত্যেকটা দোপাট্টা সাইজে কিন্তু অনেক বড় থাকবে। আর আমরা বারবার বলি এগুলি সব কালার গ্যারান্টি করা থাকবে। আর স্পেশালি আপনারা যদি টাই ডাই ড্রেসে যদি হচ্ছে মেক শিওর করার আগে একটু শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নেন, তাহলে এগুলি কালার গ্যারান্টি কিন্তু লং টাইম পরতে পারবেন। কারণ যেহেতু এই ধরনের ড্রেসগুলি টাই ডাই করা একটু ডিজাইনেবল, একটু ইউনিক ডিজাইন, সেক্ষেত্রে এগুলি পরে মজাও পাবেন যেমনি আর তেমনি আপনার কাছে ভালো লাগবে।
সালোয়ার,
এটা সালোয়ারটা থাকবে আর এটা হচ্ছে দোপাট্টা পাবেন। অল ওভার দোপাট্টাতে সুন্দর colour combination, multi colour tie dye করা থাকবে। দোপাট্টা চারপাশেই কিন্তু বর্ডারে এরকম ডেকোরেটিভ লেস অ্যাটাচ করা পাবেন। লাস্ট ওয়ান, এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে থাকবে। এটাও আরও অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন পাবেন এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম ডিজাইন পাবেন, জাস্ট কালার কম্বিনেশনগুলি হচ্ছে ডিফারেন্ট পাবেন। আর সালোয়ার, গলা এবং হচ্ছে ব্যাক সাইডে সুন্দর যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এমব্রয়ডারি করা প্যানেল, সাথে বোরিংয়ের কাজ করা থাকবে, ডেকোরেটিভ লেস অ্যাটাচ করা পাবেন এবং সাথে সিকোয়েন্স অ্যাড করা থাকবে।
বোরিং কাজ,
এটা সালোয়ারটা পাবেন, এটা 2.5 গজ থাকবে। এটা হচ্ছে দোপাট্টা পাবেন, এটার সাথে ম্যাচিং করা দোপাট্টা, সুন্দর কালার কম্বিনেশনের ড্রেস। জাস্ট এগুলি পারচেস করার পরে, মেক শিওর করার পরে একটা এলিগেন্ট লুক দিবে এই ধরনের ড্রেসে। প্রাইস থাকতেছে মাত্র মাত্র 1350 টাকা।
1300।
ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।